নমস্কার, পেট ভালো যার সব ভালো তার তৃতীয় পর্বে আমরা তিনটি Exercise নিয়ে আসি। আপনার যদি পেটে অতিরিক্ত গ্যাস হয়, বদহজম হয়, আপনার কোনো কিছু খাওয়ার পর হজম হতে চায় না, এইরকম সমস্যাগুলো যদি থাকে বা কোষ্ঠকাঠিন্য যদি আপনার সমস্যা থাকে, আপনার পেটে যদি অতিরিক্ত চর্বি থাকে, তাহলেও এই এক্সারসাইজগুলো আপনি যদি ফলো করতে পারেন, অবশ্যই আপনি এই সমস্যাগুলোকে দূর করতে আপনাকে সাহায্য করবে। আপনি যদি রেগুলার অভ্যাস করতে পারেন, তাহলে আপনার পেটের নানা রকম সমস্যার সঙ্গে আপনার গ্যাস, অম্বল, বদহজম যে এইরকম সমস্যাগুলোও যে আনুষঙ্গিক থাকে বা আপনার কোষ্ঠকাঠিন্য, সেটাও আপনার ঠিক করতে সাহায্য করবে। তাহলে চলো সময় নষ্ট না করে আমরা Exercise শুরু করব। যে তিনটে Exercise, প্রথম Exercise আমরা অর্ধ মৎস্যেন্দ্রাসন বা মাছের ভঙ্গি করার জন্য আমরা ফ্লোর বা ম্যাটের উপরে এইরকম করে আমরা বসবো। এরপর পা আমাদের সামনে থাকলো। এরপর আমাদের একটা পাকে আমরা বাঁ পাকে নিয়ে এসে আমরা এইরকম করলাম, জাস্ট ক্রস করে দিলাম। এরপর আমরা ডান পাকে এইরকম করে দিলাম, এইরকম। এরপর যেহেতু আমাদের বাঁ পা আমাদের উপরে আছে, ক্রস হয়েছে, আমরা ডান হাতকে এইরকম করে দিলাম এবং নিঃশ্বাস ছেড়ে আমরা মোচড় দিয়ে দিলাম। দেখুন, আরও আপনাদের ভালোভাবে দেখতে আমি এ পাশ থেকে করে দেখাই। মেরুদণ্ড আপনার সোজা মোচড় হবে এবং ঠিক এরকম ধরে রাখতে হবে। এটাও আপনি যখন অভ্যাস করবেন তখন 30 সেকেন্ড ধরে রাখার চেষ্টা করবেন। দেখবেন আপনার পেটের উপরে প্রেসার পড়ছে। আপনি অর্ধ মৎস্যেন্দ্রাসন বা মাছের পোজের ভঙ্গি যদি রেগুলার অভ্যাস করতে পারেন, আপনার মেরুদণ্ড আরও মজবুত হবে এবং আরও এর কার্যক্ষমতা আরও বেড়ে যাবে এবং বিশেষ করে পিঠ এবং কটিদেশের যে অস্বস্তি বা কঠোরতা দূর করে নমনীয় করে রাখবে। অর্ধ মৎস্যেন্দ্রাসন আপনি যদি অভ্যাস করতে পারেন, আপনার পেটের অন্ত্র, লিভার এবং আপনার লার্জ ইন্টেস্টাইন, স্মল ইন্টেস্টাইনের উপর একটা ম্যাসেজ হয়। এই ম্যাসেজের ফলে আপনার হজম শক্তিকে আরও ত্বরান্বিত করে। আপনার পেটের ভিতরে যদি গ্যাস, অম্বল বিভিন্ন টাইপের যদি সৃষ্টি হয় বা আপনার কোষ্ঠকাঠিন্য থাকে, তাহলে তাও দূর করতে আপনার এই মাছের যে ভঙ্গি তা আপনাকে সাহায্য করবে। আপনি এই মাছের ভঙ্গি বা অর্ধ মৎস্যেন্দ্রাসন যদি অভ্যাস করতে পারেন, শরীরকে ডিটক্সিফাইড করতেও কাজে লাগে। যেমন আপনার কিডনি, লিভারের উপরে মোচড়ের ফলে বা ম্যাসেজের ফলে এই আসন করার সময় আপনার শরীরের যে বর্জ্য পদার্থগুলি আছে সেগুলোও বের করতে আপনাকে সাহায্য করবে এই মাছের পোজ বা মাছের ভঙ্গি। এছাড়াও এই আসন যদি আপনি অভ্যাস করতে পারেন, আপনার রক্ত সঞ্চালন অনেক বেড়ে যাবে এবং আপনার মানসিক চাপ এবং উদ্বেগ অনেক হারে কমিয়ে দেবে। পেট ভালো যার সব ভালো তার। আমরা তৃতীয় পর্বে যে 2 নম্বর Exercise করব তাকে মার্জারি আসন বা বিড়াল পোজ বলে। আমরা cat cow pose করার জন্য আমরা ম্যাট বা আমাদের ফ্লোরের উপরে
দুটো হাঁটুর উপরে এবং দুটো হাতের উপরে আমরা এরকম দাঁড়িয়ে যাব। দুটো কথা আপনাকে মনে করতে হবে, যখন নিঃশ্বাস ছেড়ে দেবেন তখন আপনার মেরুদণ্ডকে গোল করানোর চেষ্টা করতে হবে, এইরকম জাস্ট ফুল নিঃশ্বাস ছাড়বেন, এরকম গোল করে আপনার কণ্ঠের সঙ্গে আপনার চিবুককে লাগানোর চেষ্টা করবেন আর এইরকম করে গোল হয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর যখন আপনি নিঃশ্বাস নেবেন তখন আকাশের দিকে
এরকম করে তাকিয়ে থাকতে হবে। চলুন করে দেখাচ্ছি আমি। এটাও আমরা এখন অভ্যাস করব 4 থেকে 5 বার 30 সেকেন্ড হোল্ড করে করে আমরা এটা অভ্যাস করব। আপনি যদি মার্জারি আসন বা বিড়াল পোজ বা ক্যাট পোজ যদি আপনি অভ্যাস করতে পারেন তাহলে আপনার হজম শক্তিকে আরও শক্তিশালী করে আপনার ইন্টেস্টাইন যে অর্গানগুলো আছে ওকে টোন করতে সাহায্য করে এই মার্জারি আসন বা বিড়াল পোজ। আইবিএস পেশেন্টদের এই মার্জারি আসন বা বিড়াল পোজ করতে বলা হয়। এছাড়াও মার্জারি আসন অভ্যাসের ফলে আপনার পিঠের যে ব্যথা তাও অনেকাংশে কম করতে সাহায্য করে এবং আপনার পিঠের এবং পেটের যে পেশিগুলি আছে তাকে টোন করতে সাহায্য করে এই মার্জারি আসন বা বিড়াল পোজ। আপনি যদি মার্জারি আসন ভালোভাবে অভ্যাস করতে পারেন, আপনার শ্বাস নেওয়ার সময় যদি কোনো রকম অসুবিধা হয় তাও আপনার দূর করতে, বিশেষ করে হাঁপানির যাদের সমস্যা আছে তাও ঠিক করার জন্য এই মার্জারি আসন বা বিড়াল পোজের কথা বলা হয়। এছাড়াও এই বিড়াল পোজ বা মার্জারি আসন আপনি যদি অভ্যাস করতে পারেন, মহিলাদের বিশেষ করে খুবই উপকারী। মাসিকের সময় যে ক্র্যাম্প হয় তাও দূর করতে সাহায্য করে। এছাড়াও মহিলাদের প্রজনন যে সিস্টেম আছে তাকে সুরক্ষিত করতে সাহায্য করে এই মার্জারি আসন বা বিড়াল পোজ। এই আসন অভ্যাসের ফলে আপনার কাঁধ এবং পিঠের পেশিকে আরও নমনীয় ও শক্তিশালী করে তোলে। এই আসন অভ্যাসের ফলে মহিলারা যারা অতিরিক্ত মোটা বা স্থূল তাদেরও পাতলা হতে সাহায্য করে এই মার্জারি আসন বা বিড়াল পোজ। পেট ভালো যার সব ভালো তার। তৃতীয় পর্বে আমরা 3 নম্বর যে Exercise করে দেখাবো তাকে শিশু আসন বা child pose বলে। child pose করার জন্য আপনাকে আপনার ম্যাট বা ফ্লোরের উপরে আপনি বজ্রাসনে বসলেন, আপনার দুটো হাতকে এবং আপনার মাথাকে ফ্লোরে লাগিয়ে বিশ্রামের অবস্থা রাখতে হবে। দেখুন,
এইরকম করে থাকতে হবে। এটাও আপনি 30 সেকেন্ড হোল্ড করে রাখবেন। আপনার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। তাড়াহুড়ো বা প্রেসারাইজ করতে কিছু যাবেন না। দেখবেন এটা পেটের উপরে ভালো স্ট্রেচ বা প্রেসার পড়ছে। এই শিশু আসন অভ্যাসের ফলে আপনার পাচনতন্ত্র আরও উন্নত হবে এবং সবথেকে বড় কথা আপনার হজমের যে সমস্যা আছে তা আস্তে আস্তে দূর হবে।
আপনি যদি শিশু আসন অভ্যাস করতে পারেন, আপনার স্নায়ুতন্ত্র আরও শান্ত হবে। আর বিশেষ করে পেটের যাদের সমস্যা আছে তাদের জন্য এটা রামবাণ। আপনি যদি এটা রেগুলার অভ্যাস করতে পারেন, আপনার হজমের যে ক্ষমতা আছে তা অনেক গুণে বেড়ে যাবে। পেটের যে ইন্টেস্টাইন যে অর্গানগুলো আছে তার উপরে একটা মোচড় বা মাসাজ হয়, এর ফলে পেটের ইন্টেস্টাইন যে অর্গানগুলো খুব ভালো কাজ করে এবং আপনার যে হজমের সমস্যা আছে তা আস্তে আস্তে দূর করতে সাহায্য করে। এছাড়াও যারা হজমের সমস্যার সঙ্গে যারা constipation বা কোষ্ঠকাঠিন্যর সমস্যায় তারা দীর্ঘদিন ভুগছেন, তারা যদি এই শিশু আসন যদি অভ্যাস করতে পারেন, তাদের constipation বা কোষ্ঠকাঠিন্য খুব সহজেই আপনি দূর করতে পারবেন।